আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে আমরা সৌদি আরবে যাচ্ছি ওমরা হজ করার উদ্দেশ্যে। তো আমরা বাসা থেকে বের হয়ে হিথ্রো এয়ারপোর্টে চলে আসছি। তো এখন আমাদের ব্যাগ ট্যাগগুলি চেকিং করা হচ্ছে। তো দুইটা ব্যাগ আমরা হাতে ক্যারি করব, আর লাগেজগুলি আমরা দিয়ে দিছি, বেল্টের দিয়ে দেওয়া হয়েছে। আর দুইটা ব্যাগ আমরা হাতে ক্যারি করব। তো আসলে আমার সাথে আমার বোনের যাওয়ার কথা ছিল, আমি আমার বোনকে নিয়ে যাওয়ার কথা ছিল। মা বেঁচে থাকলে হয়তো বা মাকে নিয়েই হজ করানো ইচ্ছা ছিল। আল্লাহ যদি মাকে দুনিয়াতে রাখতো তাহলে হয়তো বা মাকে নিয়ে আসতাম। এখন বোনের সাথে যেহেতু সময়ের সাথে মিলে নাই, টাইমের সাথে মিলে নাই, এই জন্য এই বছরে বোনের সাথে একসাথে আমাদের ওমরা করা হয় নাই। ইনশাল্লাহ আল্লাহ চাইলে অবশ্যই একসাথে ওমরা আবার আমরা করব। আর আমি যেহেতু দেশে যাব এই জন্য আর বোনকে আগ্রহ করে ও ওরও আসার টাইমের সাথে মিলতেছিল না, আর আমারও হচ্ছিল না, তো এই জন্য আর ওইভাবে হয় নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের সবার ভালোবাসায় আমরা এখন রওনা দিয়ে দিব। আর সবাই যারা আমার ভিডিওটা দেখছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহর অশেষ রহমতে আল্লাহ ইচ্ছায় আমরা ওমরার উদ্দেশ্য রওনা দিচ্ছি। আল্লাহ যেন আমাদের নেক ইচ্ছাগুলি পূরণ করে, নেক নেক ইচ্ছাটা পূরণ করে করে আমাদের। তো যাই হোক, ওর বাবাকে নিয়ে এখন আমরা, ও মানহা, ওর বাবা, আমরা সবাই এখন প্লেনে ওঠার জন্য হাঁটতেছি। এখানে অনেক বড় কিউ ছিল লাইনে, তো এখন আস্তে আস্তে করে দেখা যাচ্ছে যে অনেক ভিড় ছিল। আর মানহার শরীরটাও দেখা গেছে যে এত লং জার্নি, আমাদের চার ঘন্টা পাঁচ ঘন্টা আগে দেখা গেছে বাসা থেকে বের হইতে হয়েছে। তো বাচ্চাটাও আসলে অনেক টায়ার্ড হয়ে গেছে। যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের প্লেনের ভিতরে চলে আসছি। এখন আমরা বসবো, আমাদের সিট বেল্টগুলি বেঁধে নিব, ব্যাগগুলি, আমাদের দুইটা ব্যাগ ছিল সেগুলি আমরা উপরে রেখে দিলাম। তো মানহা গেম খেলতে চাচ্ছিল, তো আমি ওকে ওর প্লে করার জন্য ওকে গেম এনে দেওয়ার চেষ্টা করতেছিলাম, তো ওকে এনে দিলাম। আর এখন এই তো আমরা আর কিছুক্ষণ পরেই প্লেনটা ছাড়বে। তো আমরা ওইভাবে করেই দোয়া পড়তে পড়তে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে অবশ্যই আপনাদের সাথে পরবর্তী ব্লগগুলি সৌদি আরব থেকেই আপনাদেরকে করে দেখাবো। আর আমাদের ওমরা সম্পূর্ণ হওয়ার পর ইনশাআল্লাহ আপনাদেরকে নেক্সট ব্লগে কী কী হয়, কোথায় যাই, কী করি সব কিছুই আমি চেষ্টা করব আপনাদের সাথে যদি সময় সুযোগ হয় ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য। আর আমি অবশ্যই এখানে যে দুইটা সিম নিব, কারণ যেহেতু আমি দেশে ফোন করব, আমার বোনের সাথে কথা বলবো, বাবার সাথে কথা বলবো, দেশে কথা বলবো, তো আমার দেখা যাবে যে দুইটা সিম নিতে হবে ওখানে যাওয়ার পর। তো আমার ইন্টারনেটও থাকতে হবে সব সময়। তো ওইখানে যাওয়ার পরপরই আমি আগে আমার সিমটা নিব। আর এই তো আমাদের খাবারও এর মধ্যে দিচ্ছে, প্রচণ্ড ক্ষুধা লাগতেছিল। তো আমরা দেখা গেছে যে হালকা পাতলা খাবার বাইরে যখন ওয়েট করতেছিলাম তখন আমরা স্যান্ডউইচ খাইছিলাম। তো এর মধ্যে অনেক সময় চলে গেছে, অনেক অনেক সময় চলে গেছে। তো আমাদের ক্ষুধাও পাইছে, কিন্তু মানহা কোনো কিছুই খাবে না। আমি আমার যেহেতু প্রচণ্ড ক্ষুধা লাগছিলো আমি খাইছি। আমার খাওয়া ওইখানে যে খাবার দিছিল ওরা একটু পোলাও রাইসের মতন দিছিল, তো আমি সেটা খাইছি। তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি। তো আমরা এখন আমাদের লাগেজের জন্য ওয়েট করতেছি। আমাদের লাগেজ একটা লাগেজ দুইটা ব্যাগ অলরেডি আমরা পাইছি, আর বাকি লাগেজের জন্য আমরা ওয়েট করতেছি। আমি যেহেতু বাংলাদেশে যাব তাই আমি আর আগ্রহ করেও দেখা গেছে আমার বোনেরও টাইমের সাথে মিলতেছিল না, আর আমিও খুব বেশি আগ্রহ করেও বলি নাই, কারণ টাইমের সাথেও মিলতেছিল না ওরা আমার। এই তো এখন সিম নিচ্ছি আমার আর ওর জন্য আমি সিম নিয়ে নিচ্ছি। তো পরবর্তী ব্লগে ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।